থেকে এসছে না, ইন্ডিয়া থেকে আসছে। করতোয়া নদী, এটা ইন্ডিয়া থেকে আসছে। পঞ্চগড়ে এসে প্রথম ঠকের পাল্লায় পড়ে ঠকে গেলাম। 10 টাকার ভাড়া 20 টাকা অটোতে, এবং সে তাকে 20 টাকায় ভাড়া দিয়েছি আমি, কিন্তু ভাড়া প্রকৃত ভাড়া 10 টাকা। আপনারা সবাই হয়তো জানেন যে আমি পঞ্চগড় আছি, এই মুহূর্তে পঞ্চগড়ে আছি। কিন্তু মজার বিষয় হচ্ছে যে ফেসবুকের কারণে আজকে আমার এক সাবেক সহকর্মীর সঙ্গে দেখা হয়ে গেল। ওনার বাড়ি জানতাম পঞ্চগড়ে, কিন্তু আসলে একদম আমি পঞ্চগড়ে আছি, পঞ্চগড়েই যে ওনার বাড়ি এটা জানা ছিল না। ফেসবুকের কল্যাণে যখন আমার পোস্টটা দেওয়া হয় তখন উনি দেখে আমার সঙ্গে যোগাযোগ করে, বলে যে ভাই আমি এখানে আমার বাড়িতে আসেন। এরপরে আমি জুমার নামাজটা তার বাড়ির কাছেই পড়লাম, বাড়িতে পড়লাম, এবং তার সঙ্গে দুপুরে একসঙ্গে থেকে বিকালে সময় কাটবো। জানি না আবার কখনো দেখা হতো কিনা, এই সুযোগে দেখা হয়ে গেল। তো যাই হোক, আপনাদেরকে পরিচয় করে দিই, এখন সামনেই আছে আমার সহকর্মী মোকসেদ ভাই। হ্যাঁ মোকসেদ ভাই, মোকসেদুল ভাই আসেন, আপনার সাথে দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। আসেন আসেন আসেন, এই সুযোগে স্মৃতিটা থাকে যাক, আবার কবে দেখা হবে না হবে আপনার সঙ্গে।
আবার দেখা হবে ভাইয়া।
হ্যাঁ আসলে অবাক হয়ে গেছি যে আপনার সঙ্গে এভাবে দেখা হবে ভাবি না। হ্যাঁ শেষ পর্যন্ত দেখা হয়ে গেল, যাক ধন্যবাদ আর কি।
না ঠিক আছে,
ঠিক আছে, তা বিকালে কিন্তু সময় দিতে আমাকে কিন্তু কাজ আছে
ঠিক আছে। কাজ আছে, আর একটা গেস্ট আসবে, আসবে
আসলে। আচ্ছা কখন?
এ মনে করেন যে সন্ধ্যার আগে আগে আসবে।
তার আগে আমাকে ছেড়ে দেবেন, সমস্যা নেই।
আর সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
জায়গার নাম হলো সাবরহাট, সুখেতি, আটোয়ারি, অল্প করি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে আপনার ওইদিকে গোয়ামারি নাম আছে নাকি? আমার বাসের লোক বলতেছে, ভাই হেল্পার বলতেছে, এমন এমন নাম আছে আপনি বললে হ্যাঁ আপনি মুখ সবার সামনে বলতে পারবেন না। বলেন কি,
এই যে
আমি বুড়া বুড়ি নাম শুনে বলতেছি ওনাকে।
এই গ্রামীণ ব্যাংকের
ও আচ্ছা আচ্ছা, মেলা নাকি? গ্রামীণ মেলা, পূজা।
বাজার, পূজার পূজার, হ্যাঁ।
হিজরি 1206 আর 1792 সালে।
কবরস্থান তো মনে হচ্ছে, এই কবরস্থান মাজার।
ভিতরে আছে দুইটা, এখানে একটা, এইভাবে মোট 12টা আছে।
12 জনে আছে না?
12 জনে আছে।
12 জনেই আছে। 12 আউলিয়ার মাজার বাস্তবায়নের জেলা পরিষদ।
এই যে আউলিয়া 12 জনের নাম।
নাম পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল শাহ সুফি হজরত মাওলানা সৈয়দ আব্দুর রাজ্জাক নকশাবন্দি মোজাদ্দেদি পীর সাহেব কেবলা, আজাদিয়া পাক দরবার শরীফ, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ লেখা কেন?
ওই পীর সাহেব হয়তো এখানে ডিজাইন টিজাইন করতে বলছে বা অনুমোদন টাকা পয়সা দিছে।
বারো আউলিয়ার মাজার পঞ্চগড় জেলার মধ্যে একটি প্রসিদ্ধ জায়গা বারো আউলিয়া। এই মাজার শরীফ আছেন। সুন্দর অবকাঠামো তৈরি। এই পাশ দিয়ে হয়তো ভিতরে মাজার শরীফ ভিতর দেখা যেতে পারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আলাল কবর। এখানে দুজনে কবর আছেন, আর এর পাশ দিয়ে বাকি 10 জনের কবরে এখানে আছে। সব মিলে 12 আউলিয়া 12 জনের কবর এখানে আছেন। পুকুরটা অনেক সুন্দর, নিরিবিলি। নিচে সবুজ মাঠ, এক যেন প্রশান্তির এক নিদর্শন। এই আমাদের বাংলাদেশে গ্রাম বাংলার বৈচিত্র্য।
এটা হলো মূল রোড।
এই রাস্তায় আসলাম না,
এদিক দিয়ে চলে গেল আপনার আটোয়ারি, ইয়া, ওদিকে ঠাকুরগাঁও।
আটোয়ারি, একবার ঠাকুরা চলে যাবো না? আচ্ছা, সুন্দর করে ইকো পার্ক। এ পাশে কি আছে দেখি।
সুন্দর ঘাস লাগানো হয়েছে। কি আছে এখানে? ও, বহিরাগত প্রবেশ নিষেধ, স্পেশাল গেস্ট রুম। এখানে একটা ফোয়ারার ব্যবস্থা। ইলেকট্রিক বাতি, বসার স্থান, সুন্দর করে বসার ব্যবস্থা আছে।
এগুলো লাইট বাবা, লাইট। এগুলো লাইট।
Eco park.
না না, এগুলো লাইট।
আলোকসজ্জায় নতুন করে বানানো হচ্ছে। বই সেলফ, এখানে কিছু বিশিষ্ট ব্যক্তিদের বই রাখা আছে। এটা একটা আসলে বই সেলফ, বই বসে বই পড়ার ব্যবস্থা, সুন্দর।
জেলা প্রশাসক ইকো পার্ক, জেলা প্রশাসক ইকো পার্ক।